আসসালামু আলাইকুম। এবার HSC পরীক্ষা পেছানোর দাবিতে কর্মসূচি ঘোষণা শিক্ষার্থীদের। চলুন একটু দেখে আসি বিস্তারিত। চলতি বছরের HSC ও সমমান আরও 2 মাস পেছানোর দাবিতে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীদের একাংশ। আগামীকাল রবিবার 26শে মে সকাল 9:30টায় চট্টগ্রামের কক্সবাজার আলী খাঁ মোড়ে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হবে। একই দাবিতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডেরও স্মারকলিপি দেওয়ার কথা রয়েছে। শনিবার 25শে মে শিক্ষার্থীরা the daily ক্যাম্পাসকে তাদের কর্মসূচির কথা জানিয়েছেন। শিক্ষার্থীরা বলছেন, চলতি বছরে অনুষ্ঠিতব্য HSC ও সমমান পরীক্ষা অন্তত 2 মাস পিছিয়ে 31শে আগস্ট নিতে হবে। তারা জানান, তারা নবম শ্রেণীতে ওঠা মাত্রই করোনা শুরু হয়েছিল। পরে দশম শ্রেণী শেষ করার পর এসএসসি পরীক্ষার তারিখ ঘোষণা হলেও ওই তারিখ থেকে 3 মাস পিছিয়ে এসএসসি পরীক্ষা নেওয়া হয়েছিল। এরপর 2023 সালের ফেব্রুয়ারিতে HSC র ক্লাস শুরু করে এখন 2024 সালের জুনে পরীক্ষা নেওয়া হচ্ছে। সাধারণত দেশে উচ্চ মাধ্যমিক শিক্ষা 2 বছর মেয়াদি। এই 2 বছর পড়াশোনা শেষে উচ্চ মাধ্যমিক পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু এবারে HSC পরীক্ষা হবে স্বাভাবিক সময়ের 7 মাস আগে, অর্থাৎ 17 মাস শেষে। আর এতেই আপত্তি পরীক্ষার্থীদের। উল্লেখ্য, গত এপ্রিল চলতি বছরে HSC ও সমমান পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়। ঘোষিত তারিখ অনুযায়ী 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC ও সমমানের পরীক্ষা আগামী 30শে জুন শুরু হবে। পরীক্ষা শেষ হবে 11ই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা 12ই আগস্ট থেকে 21শে আগস্টের মধ্যে শেষ করতে হবে।